আপনাদের জন্য আবার একটি গুড নিউজ নিয়ে চলে আসলাম। তো আপনাদেরকে প্রথমে ইনফরমেশানটা বলে দিচ্ছি, তারপরে কিন্তু পুরো ডিটেলসে দেখাবো। তো আপনারা সবাই কিন্তু লাইভ স্ট্রিম করেন যে কোনো অ্যাপ্লিকেশান, ফেসবুক, ইউটিউব, আরও অনেক প্ল্যাটফর্ম রয়েছে। তো সেই অ্যাপ্লিকেশানে কাজ করলে কিন্তু অনেকেই কী হয়, স্টার্টিংয়ে কিন্তু টাকা ইনকাম করতে পারে না। তো সেখানে কিন্তু বেকার বেকার অনেক টাইম ইনভেস্ট করে দিতে হয়, কিন্তু কোনো লাভ হয় না। তো আপনাদের জন্য একটা ভালো অ্যাপ্লিকেশান নিয়ে এসেছি, সেখানে আপনারা যদি কাজ করতে পারেন প্রতিদিন কিন্তু আপনারা পাঁচ থেকে সাতশো টাকা ইনকাম করতে পারবেন। আর মাসে কত টাকা ইনকাম করবেন সেটা আমি বলতে পারবো না, কেননা ওখানে অনেক রকম মানে প্ল্যান রয়েছে, সেই প্ল্যানে কিন্তু আপনাদেরকে কাজ করলে আপনারা অনেক টাকা সেখান থেকে আর্নিং করতে পারবেন। তো প্ল্যাটফর্মটার নাম রয়েছে মিমি অ্যাপ্লিকেশান। তো আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা দেখে নিন। তো এই প্ল্যাটফর্মে আপনারা কিভাবে কাজ করবেন বা কি কি এখানে গাইড দেওয়া রয়েছে, মানে কি কি ইনফরমেশান রয়েছে বা এটার কি ক্রাইটেরিয়া রয়েছে, সমস্ত কিন্তু ডিটেলস আমি বলে দেবো। আর যারা বুঝতে পারছো না কিভাবে অ্যাপ্লিকেশানটাতে অ্যাড হবে বা কাজ করবে, সমস্ত ডিটেলস কিন্তু আমি আপনাদেরকে বলে দেবো। প্রথমে বলে দিই আপনাদেরকে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আর হোয়াটসঅ্যাপ গ্রুপ আমি ওপরে লিঙ্কে দিয়ে দিচ্ছি, হোয়াটসঅ্যাপ গ্রুপ, আপনারা গ্রুপে গিয়ে কিন্তু সমস্ত ডিটেলসে আপনারা জানতে পারবেন। আর আপনাদের যদি কোনো রকম প্রবলেম থাকে বা কিছু বুঝতে পারছেন না, আমাকে হোয়াটসঅ্যাপ গ্রুপে মেসেজ করবেন, পুরো গাইড করার জন্য সমস্ত ইনফরমেশান সেখানে দেওয়া রয়েছে, কিভাবে গাইড করবে, কিভাবে কি করতে হবে, সমস্ত কিছু কিন্তু সেখানে বুঝিয়ে দেওয়া হবে। যারা দাদাভাই রয়েছেন আপনারাও কাজ করতে পারেন, আপনাদের জন্য ছেলের ব্যবস্থা রয়েছে। আর যারা দিদিভাইরা কাজ করছে তাদের জন্য কিন্তু দিদিভাইরা গাইড করবে, তো সেটা নিয়ে কোনো রকম সন্দেহের কিছু কারণ নেই। আর আপনারা হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন্ট হয়ে কিন্তু সেখান থেকেও ইনফরমেশান জানতে পারবে বা কীভাবে অ্যাপ্লিকেশানে কাজ করতে হবে সেটাও কিন্তু জানিয়ে দেওয়া হবে। আর এক নম্বর, আপনারা কিভাবে অ্যাপ্লিকেশানটাতে রেজিস্ট্রেশন করবেন সেইটার কিন্তু ডিটেলস আমি লাস্টে তোমাদেরকে দেখিয়ে দেবো। তো কিভাবে মানে আইডিটা রেজিস্ট্রেশন করবেন, কিভাবে কি চালু করতে হবে, কি কি করতে হবে, সমস্ত ডিটেলসে কিন্তু আমি লাস্টে আপনাদেরকে দেখিয়ে দেবো। রেজিস্ট্রেশন থেকে আইডি ক্রিয়েট করা পর্যন্ত সব কিছু দেখিয়ে দেবো। আগে আপনাদেরকে তার বেনিফিটটা আগে বলে দিচ্ছি আপনাদেরকে, আপনারা শুনে নিন। তারপরে কিন্তু যদি ভালো লাগে আপনাদের তাহলে কিন্তু রেজিস্ট্রেশন করবেন, আর না হলে কিন্তু করতে হবে না। তো ফাইনালি আগে থেকে বলছি, এখানে কিন্তু যেরকম আমি আপনাদেরকে করছি ভিডিওর মাধ্যমে যাতে আপনারা ইনকাম করতে পারেন। অনেকে লাইভ স্ট্রিম করছেন এক ঘন্টা দু ঘন্টা করে করছেন, কিন্তু এখানে কিন্তু লাইভ স্ট্রিম যদি আপনারা এক ঘন্টা করেন তাহলে কিন্তু পাঁচ হাজার কয়েন পাবেন, আর পাঁচ হাজার কয়েন পেলে কিন্তু পঞ্চাশ টাকা। আর আপনারা যদি সারাদিনে তিন ঘন্টা লাইভ স্ট্রিম করেন তাহলে পনেরো হাজার কয়েন, ঠিক আছে, এটা হচ্ছে সর্বনিম্ন। আর এখান থেকে কিন্তু গিফট পাওয়া যায়, যেগুলো রিওয়ার্ডস। তোমরা যত টাইম ওখানে লাইভ স্ট্রিম করবেন বা গিফট করবেন, গিফট করলেও টাকা পাওয়া যায়, ওখানে লাইভ স্ট্রিম করলেও টাকা পাওয়া যায়। আর লাইভ স্ট্রিম যত ঘন্টা করবেন তত ঘন্টার জন্য কিন্তু টাকা দেওয়া হয়। আর লাইভ স্ট্রিম করলে এক ঘন্টা যদি লাইভ স্ট্রিম করেন তাহলে কিন্তু পাঁচ হাজার কয়েন পাবেন, আর তিন হাজার লাইভ স্ট্রিম করলে কিন্তু পনেরো হাজার কয়েন পাবেন। তারপরে রিওয়ার্ডস আছে পনেরো হাজার, টোটাল সারাদিনে আপনারা তিরিশ হাজার কয়েন এমনি পেয়ে যাচ্ছেন। তারপরে কিন্তু এবার কোনো পার্টি বোর্ডে বা যে কোনো বোর্ডে গিয়ে যদি বসে থাকেন, সেখানে যে গিফটগুলো করে সেই গিফটগুলো থেকেও কিন্তু পাঁচ হাজার দশ হাজার চলে আসবে। তাহলে প্রতিদিন কিন্তু চারশো টাকা আপনি এমনিতে পেয়ে যাচ্ছেন। তারপরে এক্সট্রা যেগুলো রিওয়ার্ডস দেয়, যে এতক্ষণ অ্যাপ্লিকেশানে থাকার জন্য তার একটা রিওয়ার্ডস দেয় পাঁচ হাজার এক হাজার এরকম রিওয়ার্ডস দেয়, সেগুলোও আপনারা পেয়ে যাবেন। আর অ্যাপ্লিকেশানে কোনো রকম ভয়ের কোনো কারণ নেই, অ্যাপ্লিকেশানে বিন্দাস কাজ করতে পারেন। আর আমি পুরো গাইড করবো আপনাদেরকে। চাইলে আপনাদের যদি কোনো সন্দেহ থাকে অবশ্যই কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যে গ্রুপে অ্যাড হবেন সেই গ্রুপে কিন্তু গাইড করে দেবে, যে দিদিভাই থাকবে আপনাদেরকে পুরো গাইড করে দেবে কীভাবে কী করতে হবে। অবশ্যই আপনারা যে হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে সেখানে জয়েন্ট হয়ে যাবেন। আর অ্যাপ্লিকেশানটাকে কীভাবে রেজিস্ট্রেশন করবেন সেটাও কিন্তু আমি ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো আপনাদেরকে। আর লাস্টে আমার কিনসিয়ার ভিডিও দেখিয়ে দেবো কীভাবে আপনারা রেজিস্ট্রেশন করবেন অ্যাপ্লিকেশানটাতে, সমস্ত ডিটেলস কিন্তু সেখানে দেখিয়ে দেওয়া রয়েছে। এবং আদার্স যেগুলো আপনারা বুঝতে পারবেন না সেগুলো কিন্তু আমি এক এক করে গাইড করে দেবো আপনাদেরকে, সেটা নিয়ে কোনো চিন্তার কারণ নেই। আর যারা অ্যাপ্লিকেশানটা যারা আমার আমি লিঙ্ক দিয়ে রেখেছি, দেখো উপরে টাইটেলের নিচেও কিন্তু লিঙ্ক দেওয়া রয়েছে, আর যারা ইউটিউবে দেখছেন তারা ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া রয়েছে। এবং আমার যে এজেন্সির কোড দেওয়া রয়েছে আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আমার এজেন্সির কোড এটা। যখন আমার এজেন্সিতে জয়েন হবেন অ্যাপ্লিকেশানটা প্রথমে ওপেন করবেন, ওপেন করার পরে ওখানে মোবাইল নাম্বার দিয়ে রেজিস্টার করবেন। রেজিস্টার করার পরে যখন আপনারা হয়তো পাঁচ হাজার দশ হাজার এক লাখ কয়েন করে ফেলেছেন, এক লাখ কয়েন যদি আপনারা করে ফেলতে পারেন তাহলে কিন্তু আপনারা হাজার টাকা পাবেন। যদি আপনারা একদিনে এক লাখ কয়েন আর্নিং করে নিতে পারেন তাহলে কিন্তু হাজার টাকা পাবেন। আর এক লাখ কয়েন আর্নিং করাটা কোনো ব্যাপারই না। যারা নতুন একটু সমস্যা হবে, যারা এক দুদিন পাঁচ দিন কাজ করে ফেলবেন তখন কিন্তু এক লাখ কয়েনটা পাওয়া কোনো ব্যাপার না। তো এইটাই আপনাদেরকে বলতে এসেছিলাম। আর টাকা তুলতে গেলে কিন্তু আপনাদেরকে ভেরিফাইটা অবশ্যই করতে হবে, ফেস ভেরিফিকেশান। তো আপনাদের অরিজিনাল নাম হতে হবে, অরিজিনাল ফেস ভেরিফিকেশান হতে হবে এবং আপনারা ব্যাংকে বা ইউপিআইয়ের মাধ্যমে টাকা নিতে পারবেন, কোনো রকম সমস্যা নেই। আর এখানে কোনো রকমভাবে হ্যাক বা কোনো টাকা আপনাদের কাছ থেকে চিট করে নেবে এরকম কোনো সমস্যা নেই। তো আপনারা চাইলে আমি আপনাদেরকে গাইড করে দেবো, আপনাদেরকে ওইটা নিয়ে কোনো চাপ নেই। আর হোয়াটসঅ্যাপে সমস্ত গাইড করে দেওয়া হবে কীভাবে আপনারা কাজ করবেন, কী কী ইনফরমেশান রয়েছে বা কী কী ক্রাইটেরিয়া রয়েছে, সব কিছু ডিটেলসে কিন্তু আপনাদেরকে বলে দেওয়া হবে। আর রেফার আমি এখানে দিয়ে দিচ্ছি, আমার এজেন্সির যে কোডটা রয়েছে আমি সেটা স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা দেখতে পেয়েছেন। আর আপনাদের প্রোফাইলটা ওপেন করার পরে আপনারা নাম্বার বাগারা দিয়ে সব ওপেন করে নেবেন। তারপরে কিন্তু আপনাদের লাস্টে দেখবেন My agency লেখা রয়েছে, সেখানে যাবেন। আর আমি যে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া রয়েছে এই এজেন্সি কোডটা ওখানে দিয়ে আপনারা সাবমিট করে দেবেন, তাহলে আমার এজেন্সিতে জয়েন্ট হয়ে যাবেন।
আর হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে, আর হোয়াটসঅ্যাপ গ্রুপে যারা আমার এজেন্সিতে জয়েন হবেন তারাই কিন্তু হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড হবেন। তো তাদেরকেই গাইড করা হবে, যারা আমার এজেন্সির মধ্যে অ্যাড থাকবে তাদেরকেই গাইড করা হবে, তারা কীভাবে টাকা আর্নিং করবেন সমস্ত গাইড কিন্তু সেখানেই করা হবে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো চলুন কিভাবে আপনারা আইডিটা বানাবেন, কিভাবে রেজিস্ট্রেশন করবেন, পুরো ইনফরমেশানটা এক এক করে দেখাচ্ছি, আপনারা আগে দেখে নিন। আপনারা হোয়াটসঅ্যাপ বা ফেসবুক যেখান থেকে লিঙ্কে ক্লিক করেন কেন, লিঙ্কে ক্লিক করার পরে পেজটা ওপেন হয়ে যাবে। আর পেজটা ওপেন হয়ে যাওয়ার পরে ডাউনলোড অপশান রয়েছে, ডাউনলোডে ক্লিক করবেন, দিয়ে অ্যাপটা আপনারা ডাউনলোড করে নেবেন। তারপর আপনাদেরকে কী করতে হবে সেটাও আমি বলে দেবো। তারপর আপনারা অ্যাপে ক্লিক করবেন, আর ক্লিক করার পরে এখানে তীর চিহ্ন রয়েছে, ওটাতে ক্লিক করার পরে মোবাইলে ক্লিক করবেন, দিয়ে অ্যাকসেপ্ট করবেন। করার পরে কিন্তু এখানে মোবাইল নাম্বার চাইবে, আর আপনাদের যে মোবাইল নাম্বারটা আপনাদের কাছে রয়েছে আর সেই মোবাইল নাম্বারটা পুরো কিন্তু এখানে দিয়ে দিতে হবে। দিয়ে দেওয়ার পরে নেক্সটে ক্লিক করবেন, তারপরে কিন্তু আপনাদের একটা ওটিপি আসবে। আর এটা যেহেতু আমার রেজিস্টার আছে মোবাইল নাম্বারটা, আমাকে ফরগেট করতে হবে। আর আপনাদের হোয়াটসঅ্যাপে কিন্তু ভেরিফিকেশান নাম্বারটা চলে যাবে, ভেরিফিকেশান কোডটা। আর এখানে এই বক্সটাকে কিন্তু এইভাবে এখানে সাইজ করে লাগাতে হবে। লাগানোর পরে কিন্তু ভেরিফাইড হয়ে যাবে। হয়ে যাওয়ার পরে কিন্তু আপনাদের হোয়াটসঅ্যাপে কোডটা যাবে, সেই কোডটা এখানে আপনাদেরকে দিতে হবে। ষাট সেকেন্ড টাইম থাকবে, তার মধ্যে কোডটা দিয়ে দেবেন। আমি নিয়ে নিচ্ছি কোডটা, তারপরে আপনাদেরকে দেখাচ্ছি আপনারা কীভাবে ভেরিফাই করবেন। তো এখান থেকে দেখুন এখানে ওটিপিটা রয়েছে, আমি ওটিপিটা নিয়ে নিলাম। এবারে গিয়ে কিন্তু আমি এখানে ওটিপিটা দিয়ে দেবো, আর ওটিপিটা ওটিপিটা দিয়ে দিচ্ছি, আপনারা দেখে নিন। আর এখানে কিন্তু আপনাদেরকে ছ সংখ্যার বা সাত সংখ্যার একটা পাসওয়ার্ড ক্রিয়েট করতে হবে। তো আপনাদের মনের মতন পাসওয়ার্ড ক্রিয়েট করবেন, যেটা আপনাদের সবসময় মনে থাকবে। তো পাসওয়ার্ডটা আমি এক এক করে ক্রিয়েট করে নিচ্ছি, তারপরে তোমাদেরকে দেখাবো কীভাবে আপনারা কাজ করবেন, তো সেটাও দেখিয়ে দেবো। আর এক এক করে কিন্তু সব কিছু ডিটেলস কিন্তু দেখাবো, আপনারা দেখতে থাকুন, তবেই আপনারা বুঝতে পারবেন যে কীভাবে ভেরিফিকেশান আইডি ক্রিয়েট করতে হবে, কীভাবে রেজিস্ট্রেশন করতে হবে, সব কিছু দেখাবো। আর কিভাবে আপনারা আমার এজেন্সিতে জয়েন্ট হবেন সেটাও কিন্তু আমি ডিটেলসে এক এক করে বলে দেবো। সমস্ত কিছু কিন্তু পারমিশন দিয়ে দিতে হবে। তারপরে এখানে কিন্তু আইডি আমার ক্রিয়েট হয়ে গিয়েছে আর আইডি ওপেন হয়ে গিয়েছে। এবারে কী করতে হবে সেটাও আপনাদেরকে দেখিয়ে দেবো। আর এখানে আমি পুরো পেজটা দেখিয়ে দিচ্ছি, অ্যাপ্লিকেশানের পেজটা হচ্ছে এটা। আর তোমাদের যে কয়েনগুলো থাকবে টপ ইউপি কয়েন, তো এই কয়েন থেকে কিন্তু তোমরা কনভার্ট করতে পারবে। আর প্রথমে কিন্তু আপনাদেরকে আমি যে স্ক্রিনের উপরে যে আমার কোডটা আইডির নাম্বার দেওয়া রয়েছে, এটা কিন্তু আমার এজেন্ট আইডি। তো এই আইডিটা কিন্তু ওখানে দিয়ে দিতে হবে। দেওয়ার পরে কিন্তু তোমাদের সাবমিট করতে হবে। আর সাবমিট কীভাবে করতে হবে, আর এখানে সাবমিট করার পর কনফার্ম দেখাবে, আর কনফার্ম করলে কিন্তু আমার এজেন্সিতে আপনারা জয়েন হয়ে যাবেন। এরপরে কিন্তু পুরো গাইড আমি করব। আর আমার হোয়াটসঅ্যাপ লিঙ্কও দেওয়া রয়েছে উপরে, আর হোয়াটসঅ্যাপ কলিংও করতে পারবে বা ওখানে লিঙ্কে জয়েন করে ওখানেও মেসেজ করে বলতে পারবে। তোমাদের যা প্রবলেম হবে আমি সব কিছুর সলিউশন কিন্তু নিয়ে আসবো। আর আইডিতে কিন্তু এক এক করে দেখিয়ে দিচ্ছি। দেখুন এখানে ভেরিফিকেশান হয়ে গেছে অলরেডি আর আইডি কমপ্লিট। এবারে তোমাদেরকে দেখাবো কি তোমরা কীভাবে আধার কার্ড দিয়ে ভেরিফিকেশান করতে হবে। আর আধার কার্ড দিয়ে ভেরিফিকেশান করার পরে কিন্তু আইডি থেকে আপনারা যে কয়েনটা আর্নিং করবেন সেই কয়েনটা কিন্তু ইন্ডিয়ান মানিতে কনভার্ট করে নিতে হবে একমাত্র ভেরিফিকেশান করার জন্য। তার আগে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কীভাবে তোমরা ফটো চেঞ্জ করবে। এখানে পিন কমেন্ট রয়েছে, পিন অপশানটা, ওখানে দিয়ে কিন্তু তোমরা ফটো আপলোড করতে পারবেন। আর তোমাদের নিক নাম, মানে আপনাদের যে নিক নামটা সেটা সেট করার জন্য কিন্তু ওখানেই অপশান দেওয়া রয়েছে, আমি সেটাও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি ভালো করে। আর এখানে কিন্তু নিক নাম, এখানে তোমাদের অরিজিনাল নামও দিতে পারো বা তোমাদের পছন্দ মতন একটা আলাদা নামও দিতে পারো। তারপরে কী করতে হবে, এখানে কিন্তু তোমরা যে ডিটেলস রয়েছে তোমাদের কিছু যা হোক একটা কিছু কমেন্ট ওখানে লিখে দিতে পারো যে প্লিজ সাপোর্ট মি কি হেল্প মি, যাই হোক একটা লিখে দিতে পারো। তারপরে এবার কী করতে হবে, তোমাদেরকে ভেরিফিকেশান করতে হবে তোমাদের আধার কার্ড আইডি দিয়ে। আর এখানে মোবাইল নাম্বার আমার অলরেডি ভেরিফাই রয়েছে। আর এখানে ফেস তোমাদের ফটো, মানে আমার ফটো লাগানো রয়েছে, এটা তোমাদের নিজের ফটো দিতে হবে, যার আধার কার্ড ভেরিফিকেশান করছো তারই কিন্তু নিজের ফটো দিতে হবে। আর এরপরে কিন্তু নিচে রয়েছে রিয়েল নেম, রিয়েল নেম ডকুমেন্টসের যেগুলো রয়েছে এখানে কিন্তু ক্লিক করতে হবে। ক্লিক করার পরে তারপরে কিন্তু এখানে তোমাদের আধার কার্ডটা দিতে হবে, আধার কার্ড যে নাম্বারটা রয়েছে এখানে লিখতে হবে। তারপরে কিন্তু তোমাদেরকে সাবমিট করতে হবে, ওটিপিটা আসবে। ওটিপি আসার পরে ডাইরেক্ট তোমাদেরকে লাইভ ফটো একটা শ্যুট নেবে। তো নিজের আগলি দিকে নিজের দিকে তাকিয়ে দুবার চোখের পাতা ফেলাবে, একবার মুখটা হালকা অন করবে, তাহলে কিন্তু ভেরিফিকেশান কমপ্লিট হয়ে যাবে। আর সাইড থেকে একটা ব্লু কালারের ড মানে গোলভাবে একটা যাবে, তাহলে তোমরা বুঝতে পারবে যে আমার ফটো তোলাটা কমপ্লিট হয়েছে কিনা। তো তোমাদেরকে সব কিছু দেখিয়ে দিলাম। এবারে তোমাদেরকে এক এক করে আরও ডিটেলস রয়েছে সেগুলো দেখে দেবো। আর এখান থেকে কিন্তু তোমরা টাকা উইথড্রল করতে পারবে, যে কয়েনটা তোমরা গিফট হিসাবে পাবে সেটা কিন্তু উইথড্রল করতে পারবে। তো আমি ঘুরে আবার অন করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এখানে কিন্তু যেটা কয়েন, যেটা টপ ইউপি কয়েন যেটা রয়েছে সেটা এখানে দেখাবে। আর উইথড্রলের অপশান, দুটো অপশান দেওয়া রয়েছে, তোমাদের দুটো অপশানে কিন্তু ওখানেই কয়েন থাকবে, তোমরা যেটা আর্নিং করবে। আর এরপরে কী কী রিওয়ার্ডস পাবে সেগুলো তোমাদেরকে দেখে দেবে এক এক করে। আর তোমরা যত লোকের লাইভে গিয়ে বসে থাকবে সেখান থেকে কিন্তু ষাট কয়েন পঞ্চাশ কয়েন করে পাবে, এক হাজারও কয়েন পেতে পারো, সেটা থেকে কিন্তু তোমরা ইন্ডিয়ান মানিতে কনভার্ট করতে পারবে। আর আমি দেখিয়ে দিচ্ছি সেগুলো এক এক করে। তো এখানে দেখো পঁচিশ কয়েন, ষাট কয়েন, এক হাজার, বিশ হাজার। তো তোমাদেরকে এবারে বলে দিচ্ছি, তোমাদের দশ হাজার কয়েনে তোমরা একশো টাকা পাবে। তোমরা যদি এক লাখ কয়েন আর্নিং করতে পারো তাহলে সেখান থেকে কিন্তু তোমরা হাজার টাকা আর্নিং করতে পারবেন। তো তোমরা যদি হাজার টাকা আর্নিং করতে পারো তো তাহলে তোমরা সারাদিনে যদি এক হাজার, দশ হাজার, বিশ হাজারও যদি কয়েন করতে পারো বা পঞ্চাশ হাজার করতে পারো তাহলে কিন্তু তোমরা পঞ্চাশ হাজার টাকা আর্নিং করতে পারবে এখান থেকে। তো আশা করি তোমাদের ডিটেলসটা ভালো লেগেছে, আমি ইনফরমেশানটা ভালো দিতে পারলাম। যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আপনারা কীভাবে উইথড্রল করবেন, কীভাবে কী করবেন সব কিছু দেখিয়ে দেবো, তোমরা অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও।